কাটিগড়ার বান্দর লাঠি বিক্রি কমলাক্ষের। কমলাক্ষের শিলান্যাসের রাজনীতি নিয়ে বাড়ছে সন্দেহ। উত্তরে বিধায়কের বিরুদ্ধে সরব কাটিগড়ার বিধায়ক। কংগ্রেস থেকে তিনি বহিষ্কৃত, বিজেপি এখনো দলে ঠাঁই দেয়নি। তবু মুখ্যমন্ত্রীর নাম ভাঙিয়ে কাটিগড়ায় পুনর্বাসন চাইছেন বহুরূপী বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। টানা তিনবার উত্তর করিমগঞ্জ থেকে জয়ী হয়েছিলেন তিনি, কিন্তু এবার দলের সঙ্গে বদলে গেছে তার বিধানসভা আসনও। ডিলিমিটেশন নয়, নিজের ইচ্ছায় উত্তর করিমগঞ্জের বদলে কাটিগড়াকে বেছে নিয়েছেন কমলাক্ষ। তবে বিজেপি দয়া করলেই বাঁচবে তার রাজনৈতিক অস্তিত্ব। তাই মুখ্যমন্ত্রীর নাম বিক্রি করে কাটিগড়ায় জোর প্রচার শুরু করেছেন কমলাক্ষ। শুরু করেছেন শিলান্যাসের রাজনীতিও। কাটিগড়ার বিভিন্ন স্থানে রাস্তাঘাটের জন্য অর্থ মঞ্জুর করেছেন কমলাক্ষ। প্রতিদিন প্রকল্পের শিলান্যাসও করেছেন তিনি। এবার সেই শিলান্যাস নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, ভুয়ো ফলক লাগিয়ে মানুষকে বোকা বানাচ্ছেন কমলাক্ষ। এক আসনের বিধায়ক অন্য আসনে কিভাবে শিলান্যাস করবেন? কমলাক্ষের শিলান্যাস করা প্রকল্পের কোনো তথ্য নেই প্রশাসনের হাতে। সংশ্লিষ্ট বিভাগের ইঞ্জিনিয়াররাও দিতে পারছেন না কোনো তথ্য। কার্যত কমলাক্ষের শিলান্যাস করা প্রকল্পের বৈধতা নিয়েও প্রশ্ন উত্থাপন করেছেন কাটিগড়ার বিধায়ক।
কিন্তু মানুষে জবাব দিবা, আজকে কাটিগড়া জনসাধারণে জবাব দিবা। আপনি খালি বোর্ড কয়টা লাগাই দিতে এটা বড় জিনিস নাই, কিন্তু মানুষের লগে যেটা আজকে নর্থ করিমগঞ্জের মানুষের লগে যেটা তুমি অন্যায় করছো তিনবার বিধায়ক বানানির পরেও, আর আজকে কাটিগড়াতে তুমি তারা মানুষের যেভাবে অন্যরকম বুঝায় মানুষের যে আমি স্কিম লই আইছি, এরকম কোনো স্কিম আগলা আনো দেখাও, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু মানুষদের যেন এরকম ভুল বুঝাইয়া মানুষ এরকম করা ঠিক না। আমরা ভুল বুঝাইয়া নিতে চাই না। আমরা স্কিমের কথা জেনারেল স্কিম আইছি, জেনারেল 126টা সমষ্টি স্কিম দেওয়া হয়েছে, ও কথা ক্লিয়ার করেন আপনি। আপনি খালি যেন কইতে আমি স্কিম লই আইছি, আমি স্কিম লই আইছি, এটা অন্যায়। মানুষে বুঝরা, মানুষে বুঝিয়া যায়, কিন্তু এরকম অন্যায় মানুষের করা ঠিক নাই। অটোমেটিক মানুষের 2026-এ জবাব দিবা।
শুধু শিলান্যাসের রাজনীতি নয়, কমলাক্ষের জন্য বিপাকে কাটিগড়ার স্থানীয় ঠিকাদাররাও। কমলাক্ষকে সহযোগিতা করতে হচ্ছে ঠিকাদারদের, সহযোগিতা না করলে কেটে দেওয়া হচ্ছে কাজের বরাত। বিস্ফোরক অভিযোগ কাটিগড়ার বিধায়ক খলিলের।
আজকে তাই মানুষটার টেন্ডার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে ওয়ার্ক অর্ডার ক্যান্সেল করাইছেন তার স্বার্থর লাগে, তার এগিয়ে সহযোগিতা তার লগে করছে না। আমরা খবর পাইছি তার লগে সহযোগিতা না করার কারণে ওকে তার টেন্ডার ও ক্যান্সেল করছে। ক্যান্সেল করিয়া আজকে অন্যরে টেন্ডার দেওয়ার ব্যবস্থা করছেন, কিন্তু পরবর্তী কোর্টও গেছে, কোর্টেও 10 জনকে ক্যান্সেল করছে। আজকে এই ধরনের আমরা কাছে প্রুফ আছে যে আজকে তার কাটিগড়ার মানুষ একটা মানুষের টেন্ডার মারছে, ও টেন্ডারটা ক্যান্সেল করাইছে। আজকে কত বড় দুর্ভাগ্য কথা, একটা মানুষের লগে অত বড় তোমার পাওয়ার ইউটিলাইজ করিয়া, পাওয়ার তো তোমার কিচ্ছু নেই আমরা জানি, তুমি এমএলএ, স্বাভাবিক এমএলএ আসলে, কিন্তু আজকে কিটা হয়েছে, কংগ্রেস থেকে জিতিয়া বিজেপির সমর্থন করার কারণে আজকে তুমি পাওয়ার তোরা ইউটিলাইজ করে, পাওয়ার বেশ দিন থাকে না মানুষের।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভয় দেখিয়ে ঠিকাদারদের কাছ থেকে সহযোগিতা চাইছেন কমলাক্ষ। বিধায়ক দুরস্ত। বিজেপিতে যোগ দেওয়ার আগে যদি এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে কি হবে? News desk report, NKTV Bangla.